আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই পাংকাসের পোনা। যারা মৎস্য ব্যবসাতে আছেন তাদের জন্য থাই পাংকাসের পোনা নিয়ে আসলাম। এই পোনাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পোনাটা আমাদের কাছে বিক্রি করা হচ্ছে। এটি হিসাবে তিন হাজার থেকে চার হাজার রানের পোনা। এই পোনাটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এই পোনাটা এই পোনাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পোনাটা ভালো মানের কোয়ালিটি পোনা। এই পোনাটা আপনারা আমাদের কাছ থেকে সরাসরি না আমাদের নার্সারি থেকে আপনারা নিতে পারেন। যারা চাষি আছেন, যারা উগ্রতা নতুন উগ্রতা চাষির জন্য চিন্তা ভাবনা করতেছেন, তারা আমাদের কাছ থেকে এই মাছের পোনাটা নিতে পারেন। ভালো মানের কোয়ালিটি পোনাটা, এই পোনাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো মানের কোয়ালিটি পোনা এই পোনাটা নিতে পারেন। এই পোনাটা আমাদের সরাসরি কাছে আইসা আমাদের এখানে নার্সারি থেকে নিতে পারেন। আমরা সরাসরি হোম ডেলিভারিতে দিয়ে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা এই পোনাটি। এই পোনাটি আপনারা নিতে পারেন। এমন এই পোনাটি আপনি আমাদের কাছ থেকে সরাসরি আমার কাছে যাচাই বাছাই করে এই পোনাটি আপনারা নিতে পারেন। এই পোনাটি আপনারা আইসা নিয়ে যেতে পারেন। এমন সরাসরি আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।